Hello students, welcome to R W S I T Academy. আমি তোমাদের online computer teacher Rahul Karmakar. Last ভিডিওতে আমি তোমাদেরকে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে কী কী থাকবে সেগুলো syllabus সম্পর্কে ডিটেলে বলেছিলাম। এটা তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের প্রথম ক্লাস। তোমরা জানো ইউনিট ওয়ানে তোমাদের আছে python programming, আর এর মধ্যে তোমাদের বেসিক python programming যে চ্যাপ্টারটা আছে এটা তোমাদের আমি শুরু করব। যদিও এই পুরো টপিকটা তোমাদেরকে আমি দুটো কি তিনটে ভিডিওর মধ্যে কভার করে দেবো, কারণ আমি একটা ভিডিওতে ভিডিওটা বড্ড লেন্দি হয়ে যাবে, আর তোমাদেরকে যাতে বুঝতে সুবিধা হয় তার জন্য আমি এটাকে তিনটে কি দুটো কি তিনটে পার্টে আমি ডিভাইড করে নেবো। তো চলো শুরু করি এক এক করে। যদিও দেখো আমার কাছে তোমাদের গুহপালের বই, যারা যে যে বই কেনো না কেন, আমার কাছে গুহপালের বইটা আছে, তোমরা অবশ্যই বই ফলো করবে। যদিও আমি আমার অফলাইন স্টুডেন্টদেরকে যেই নোটস পড়াই সেগুলোর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো। যদিও python থেকে টোটাল টোয়েন্টি ফাইভ মার্কসের এমসিকিউ থাকবে, তাই তোমাদেরকে বইটা অবশ্যই ফলো করতে হবে। অ্যাজ ওয়েল অ্যাজ এই ভিডিওর মাধ্যমে তোমরা কনসেপ্ট ক্লিয়ার করে নাও python এর। যদি কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায় ভালো করে, তাহলে তোমরা যে কোনো অ্যান্সার দিতে পারবে খুব সহজে। ঠিক আছে, তাহলে শুরু করি। সবার ফার্স্টে আসে ইন্ট্রোডাকশন টু python. python পৃথিবীর সবথেকে জনপ্রিয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। python একটা high level interpreted general purpose programming language, যা গিউডো ভ্যান রুসাম উনিশশো একানব্বই সালে রিলিজ করেছিলেন। তিনি একটা ব্রিটিশ কমেডি শো দেখছিলেন যার নাম ছিল মন্টি পাইথনস ফ্লাইং সার্কাস। এখান থেকেই এই python programming ল্যাঙ্গুয়েজটার নাম ওনার মানে মাথায় আসে আর উনি python নামটা দিয়েছিলেন। কি ক্যারেক্টারিস্টিক কী কি? High level programming language. Python সাধারণত হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের বৈশিষ্ট্য বহন করে। যেমন এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ লেখা হয় সম্পূর্ণ ইংলিশ ভাষায়, যে ভাষায় আমরা সাধারণভাবে পড়াশুনো করি। Number two, interpreted. python এর কোড ইন্টারপ্রিটার লাইন ধরে এক্সিকিউট করে, আগে থেকে মেশিন কোডে কম্পাইল করার দরকার হয় না। এর ফলে ডেভেলপমেন্টে দ্রুত হয়। যেহেতু তোমরা ইলেভেনে পড়েছিলে, ইন্টারপ্রিটার আর কম্পাইলারের মধ্যে সবথেকে বেসিক ডিফারেন্স ছিল ইন্টারপ্রিটার কোনো কিছু স্টোর করে না, বাট কম্পাইলার স্টোর করে, তারপরে সেটা মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করে। বাট ইন্টারপ্রিটার কোনো কিছু স্টোর না করেই ডাইরেক্টলি লাইন বাই লাইন কোনো প্রোগ্রামকে মেশিন কোডে কনভার্ট করে দেয়। এর ফলে কি হয়, কম্পাইলারের তুলনায় যেসব প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো ইন্টারপ্রিটেড বা ইন্টারপ্রিটারের মাধ্যমে মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট হয় সেগুলোর গতি দ্রুত হয়। তা python এও এরকম ইন্টারপ্রিটার ব্যবহার করা হয়। Number three, dynamically type. প্রচুর প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে যেখানে ভেরিয়েবলদেরকে কল করতে হয় বা ভেরিয়েবলদের ডিক্লেয়ার করতে হয় আগের থেকে, যে তুমি ইন্টিজার ব্যবহার করছো নাকি ফ্লোটিং নাম্বার ব্যবহার করছো। কিন্তু python এমন একটা স্মার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেখানে তোমাকে আলাদা করে ভেরিয়েবলকে ডিক্লেয়ার করতে হয় না, যার ফলে তুমি খুব দ্রুত প্রোগ্রাম লিখতে পারবে। জেনারেল পারপাস, ওয়েব ডেভেলপমেন্ট থেকে শুরু করে ডেটা সায়েন্স, স্ক্রিপ্টিং এবং এআই প্রায় সব কাজে python ব্যবহার করা হয়। এক্স্যাক্টলি python সব কাজেই আমরা ব্যবহার করতে পারি।
কারণ এর জন্য একে মাল্টিপারপাস প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজও বলা হয়। রিডেবল, python এর সিনট্যাক্স খুব ক্লিয়ার এবং সংক্ষিপ্ত, যা সহজে পড়া বা বোঝা যায়। Six, extensive standard library, built in module এবং ফাংশনের বড় কালেকশন পাওয়া যায়, যা এক্সটার্নাল লাইব্রেরি ছাড়াই অনেক কাজ ম্যানেজ করে। এছাড়াও যদি কোনো কারণে আরও অ্যাডভান্স কোনো ফিচারের দরকার হয়, সেক্ষেত্রে প্রচুর এক্সটার্নাল মডিউল পাওয়া যায়। Seven, large and active community. যেহেতু python বিশ্বের সবথেকে প্রসিদ্ধ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোর মধ্যে একটি, তাই এর কমিউনিটিও খুব অ্যাক্টিভ, তাই প্রায় রিসোর্স তাই প্রচুর রিসোর্স এবং সাপোর্ট পাওয়া যায় এখান থেকে। Object oriented, Python object oriented support করে। অনেক প্রোগ্রামিং কিন্তু এই অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংটা সাপোর্ট করে না, কিন্তু python করে এটা। Number nine, platform independent. python এর কোড সহজে উইন্ডোজ, ম্যাক, লিনাক্সে রান করা যায়। এর সবথেকে বড় একটা অ্যাডভান্টেজ, কিছু কিছু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ছিল অতীতে, এখন না, যেগুলো হয় উইন্ডোজে কাজ করবে, নাই লিনাক্সে বা পার্টিকুলার কোনো একটা মেশিনে কাজ করবে, কিন্তু python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যে কোনো ধরনের মেশিনেই কাজ করবে, সেটা উইন্ডোজ হোক, ম্যাক হোক বা লিনাক্স। এরপরে feature of Python. Feature of python এ কী আছে? python প্রোগ্রামিং ভাষা জনপ্রিয়তার মূল বৈশিষ্ট্যগুলি নিম্নে আলোচনা করা হলো। সরল এবং শেখার সহজতা। python এর সিনট্যাক্স অন্যান্য প্রোগ্রামিং ভাষার তুলনায় বেশ সহজ, এই জন্য এটি নতুনদের জন্য খুবই উপযোগী। এক্স্যাক্টলি, python এর সিনট্যাক্স সত্যি এতটাই ইজি যে তুমি যখন এক এক করে প্র্যাকটিস করা শুরু করবে, তুমিও খুব ভালো করে বুঝতে পারবে যে এগুলোকে মুখস্থ রাখার জন্য তোমাকে খুব একটা কষ্ট করতে হচ্ছে না। যদি আমি সি বা সি প্লাস প্লাস বা জাভার সঙ্গে কম্পেয়ার করি, python মাচ ইজিয়ার। পরে আসে ফ্রি এবং ওপেন সোর্স। python সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায়, সোর্স কোড সবার জন্য উন্মুক্ত। তুমি চাইলে এর সোর্স কোডকে মডিফাই করে আরও অ্যাডভান্স কিছু তৈরি করতে পারবে। এরপরে পোর্টেবিলিটি। python এর কোড সহজে উইন্ডোজ, ম্যাক, লিনাক্স ইত্যাদিতে কাজ করে। সাপোজ তুমি উইন্ডোজ অপারেটিং সিস্টেমে কোনো python প্রোগ্রাম লিখলে, তুমি চাইলে সেটাকে লিনাক্সেও রান করাতে পারবে, আবার সেটাকে ম্যাক ওএসেও রান করাতে পারবে, কোনো অসুবিধা নেই। কিন্তু কোনো প্রোগ্রাম ধরো তুমি ম্যাক ওএসে বা লিনাক্সে লিখলে, সেটা যদি উইন্ডোজে ইনস্টল মানে উইন্ডোজে রান করাতে হয়, তাহলে মাস্ট বি মনে রাখতে হবে ম্যাক আর লিনাক্সে কিন্তু python বাই ডিফল্ট ইনস্টল করাই থাকে, কিন্তু উইন্ডোজে কিন্তু বাই ডিফল্ট থাকে না। তো তোমাকে সবার আগে উইন্ডোজে python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইনস্টল করতে হবে। যদিও এরপরেই আমি তোমাদেরকে দেখাবো কি করে python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তুমি তোমার উইন্ডোজ কম্পিউটারে ইনস্টল করবে। এরপরে কি আসে? বড় লাইব্রেরি সাপোর্ট। python এর বিশাল ইন্টারনাল লাইব্রেরি এবং অসংখ্য থার্ড পার্টি লাইব্রেরি আছে, যা python এর ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে তোলে। যেটা আমি তোমাদেরকে বললাম, চাইলে তুমি বেসিক ইন্টারনাল লাইব্রেরিতে কাজ করতে পারো, কিন্তু তোমার যদি অ্যাডভান্স লেভেলে কোনো কাজ করতে হয়, লাইক ওয়েব অ্যাপ্লিকেশন বানাচ্ছ বা মেশিন লার্নিংয়ের কোনো কাজ করছো, সেক্ষেত্রে তুমি নামপাই, প্যান্ডাস, জ্যাঙ্গো, ফ্লাক্স এগুলোর মাধ্যমে তুমি আরও অ্যাডভান্সভাবে কোনো কিছু প্রোগ্রাম তৈরি করতে পারবে। এইবার তিন নম্বরে আছে execution mode, interactive mode, script mode. এটা দেখানোর আগে তোমাদেরকে আমি এটা দেখিয়ে দিই কী করে তুমি তোমার কম্পিউটারে python ইনস্টল করবো। তুমি তো আমি এতক্ষণ ধরে python python বলছি, এরকম করলেই তো তুমি python এ কোড করতে পারবে না। মাস্ট বি তোমাকে তোমার উইন্ডোজ কম্পিউটার python ইনস্টল করতে হবে। তাহলে কী করবে? সবার ফার্স্টে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবে, ওখানে গিয়ে সার্চ করবে Python, E Y T H O N search করলে সবার ফার্স্টেই চলে আসবে হলো python ডট ওআরজি, এই ওয়েবসাইটে চলে যাবে। ক্লিক করলাম, এটা ওয়েবসাইটের welcome page. এখানে দেখো একটা অপশন আছে ডাউনলোড বলে, ডাউনলোডসে ক্লিক করো। সবার ফার্স্টে এখানে দিয়ে দিয়েছে download Python three point one three dot three, এটাই লেটেস্ট ভার্সন চলছে। তুমি চাইলে এর প্রিভিয়াস ভার্সনগুলো এই নিচে দেওয়া থাকে, তুমি চাইলে এগুলোকেও ডাউনলোড করতে পারবে, কিন্তু লেটেস্ট ভার্সনটাই করা ভালো। এই ডাউনলোডের উপরে ক্লিক করলে অটোমেটিকলি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। যেহেতু আমার কম্পিউটারে ডাউনলোড করা আছে তাই আমি এটাকে নতুন করে ডাউনলোড করছি না। নর্মাল যেরকমভাবে তুমি সফটওয়্যার ইনস্টল করো, নেক্সট নেক্সট করে তোমার সফটওয়্যারের পাইথনটাকেও ইনস্টল করে নেবে। ওকে, এইবার python যখন তোমার কম্পিউটারে ইনস্টল হয়ে যাবে, এতে একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। অ্যাপ্লিকেশনটা দেখতে কেমন হবো? তো তোমার কাছে যখন python ইনস্টল হয়ে যাবে, এই Python three point one three যেহেতু এটা আমার কাছে এখন ইনস্টল, মেবি তুমি হয়তো এই ভিডিওটা আরও অনেক পরে দেখছো, তখন হয়তো আরও নতুন কোনো ভার্সন হিসেবে তা তোমার আলাদা হতেই পারে, কিন্তু বেসিক্যালি এখানে python তারপরে ওর যে ভার্সনটা সেটা দেখাবে। এখানে দেখো আইডল নামে একটা পার্ট আছে, এটাকে যেই ক্লিক করবে পাইথনে যেখানে আমরা কোড লিখবো সেই অ্যাপ্লিকেশনটা খুলে যাবে। আইডল যেটা, এটা হলো পাইথনের নিজস্বই কোড এডিটর। এছাড়াও আরও অনেক আছে, যেমন ভিজুয়াল স্টুডিও কোড, পাইচার্ম, তোমরা তোমাদের সুবিধা মতো যে কোনো একটা ব্যবহার করতে পারো, কিন্তু বেসিক আমি তোমাদেরকে শেখানোর জন্য আপাতত আইডলটা ব্যবহার করবো। তো এখানে অ্যাপ্লিকেশনটা খুলে গেল। এইবার আমি আবার একটু নোটসে চলে যাবো। কি কোথায় নোটস? কেন? কারণ এখানে দেখো রয়েছে এক্সিকিউশন মোড, মানে কোনো কিছু কাজ করানোর জন্য যে মোডটা থাকে। কি বলছে? পাইথনের official software IDLE integrated development and learning environment. এই আইডেলের ফুল ফর্ম যেটা, এটা কিন্তু মাস্ট বি মনে রেখো, পরীক্ষায় কিন্তু এই সব ফুল ফর্ম অবশ্যই দেয়। কোনো হয়তো মাল্টিপল চয়েসে দিয়ে দিল, বা তোমাকে হয়তো ফিল ইন the ব্ল্যাঙ্কসের মধ্যে দিয়ে দিল, দিতেই পারে। তো এর দুই ধরনের মোড আছে যার মাধ্যমে প্রোগ্রামকে লেখা এবং রান করানো সম্ভব হয়। সবার ফার্স্টে ইন্টারাক্টিভ মোড। ইন্টারাক্টিভ মোড কি? ইন্টারাক্টিভ মোড কিছুটা এরকম, ধরো তুমি কম্পিউটারের সঙ্গে ডিরেক্টলি কমিউনিকেট করছো, তুমি কম্পিউটারকে কোনো প্রশ্ন করছো, কম্পিউটার তোমাকে সঙ্গে সঙ্গে সেটা উত্তর দিয়ে দিচ্ছে, এটাই হলো ইন্টারাক্টিভ মোড। তো আইডেলের যখন তুমি খুলবে, এই যে যে মোডটা সবার সামনে চলে আসছে, এটাই হলো পাইথনের ইন্টারাক্টিভ মোড। এখানে আমি পাইথনকে যদি জিজ্ঞেস করি টু প্লাস টু, আমি এন্টার মারলেই দেখো আমাকে দিয়ে দিয়েছে ফোর। আমি যাই ওকে বলবো ও সঙ্গে সঙ্গে সেটা আমাকে উত্তর দিয়ে দেবে। ঠিক আছে, আমি আপাতত বেসিক এগুলো দিয়ে দেখাচ্ছি, অ্যাডভান্স আমি কিছু যাবো না, তোমাদের জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার করে রাখো। এবার কি বলছে, পাইথনে আমরা ইন্টারাক্টিভ মোডে আছি সেটা বুঝবো কি করে? এরকম তিনটে পরপর গ্রেটার দ্যান সাইন থাকবে, তাহলেই তুমি বুঝতে পারবে যে হ্যাঁ তুমি ইন্টারাক্টিভ মোডে আছো। একটা জিনিস মনে রাখতে হবে, এই মোডটা ছোটোখাটো পরীক্ষার জন্য বা নতুন কিছু শেখ নতুন কিছু শিখে দেখার জন্য বা কোডে কোনো ভুল থাকলে সেটা খুঁজে বার করার জন্য খুব কাজ করে। তবে এখানে কোড লিখবেন, কিন্তু তবে এখানে যে কোডটা লিখবে সেটা সেভ করা যায় না। কম্পিউটার বন্ধ করলে বা ইলেকট্রিক্যাল কম্পিউটার বন্ধ করলে বা ইন্টারনেট বন্ধ করলে সব কিছু ভুলে যাবে। কি আমি যখনই এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ক্লোজ করে দেবো, আমি যা ডেটা এখানে স্টোর করবো বা যে প্রোগ্রামগুলো এখানে রান করবো টেস্টিং পারপাসের জন্য, সেগুলো সব কিছু ইরেজ হয়ে যাবে। কেন? কারণ এই যে আইডল সফটওয়্যারটা না, এটা রান করে হলো র্যামের ওপরে, আর তোমরা ভালো করে জানো র্যাম একটা ভোলাটাইল মেমোরি, তাই বিদ্যুৎ সংযোগ গেল, এ নিজের স্মৃতিশক্তি সব ভুলে গেল।
এর হাত থেকে তাহলে আমি প্রোগ্রাম তাহলে লিখবো কোথায় যেখানে আমরা সেভ করতে পারবো? ওর জন্য আছে কি স্ক্রিপ্ট মোড। এইবার তাহলে আমরা চলে যাবো কোথায়? স্ক্রিপ্ট মোডে। এবার ভাবো তুমি একটা চিঠি লিখলে, সেখানে যা যা বলার সবকিছু গুছিয়ে লিখলে, তারপরে সেই চিঠিটা কাউকে দিলে পড়তে। পাইথনের স্ক্রিপ্ট মোড অনেকটা সেই রকমই। তুমি প্রথমে একটা সাধারণ টেক্সট ফাইলে তোমার python কোডগুলি লিখলে, অবশেষে সেটা ডট পাই যোগ করে সেভ করবে। কেন? কারণ আমরা ভালো করে জানি যখনই কোনো ফাইল সেভ করা হয় তখন সেই ফাইলের টাইপ অনুযায়ী তার এক্সটেনশন বসে। যেমন আমি তোমাদেরকে এই নোটসটা পড়াচ্ছি, এটা কি? এটা হলো ডট ডিওসিএক্স, অর্থাৎ এটা একটা ডকুমেন্ট ফাইল। যদি তোমার কাছে কোনো ছবি থাকে, তোমরা নিশ্চয়ই ছবি ক্লিক করো তোমাদের মোবাইলের মাধ্যমে, তো সেই ছবিগুলো ডট জেপিইজিতে সেভ হয়। যদি কোনো ভিডিও থাকে ডট এমপি ফোরে সেভ হয়, কোনো গান থাকলে ডট এমপি থ্রি। একইভাবে পাইথনের কোনো ফাইল যদি সেভ করা হয় সেটার লাস্টে ডট পাই দিয়ে সেভ হয়, কারণ পাইথনের এক্সটেনশন হলো ডট পাই। বোঝা গেল? এবার কি বলছে? এবার আইডেলে বা অন্য কোনো কোড এডিটরে রান বাটনে ক্লিক করলে বা এফ ফাইভে ক্লিক করলে সেই কোডটা রান হবে। তো সবার আগে আমাকে এই সব কিছু করার আগে আমাকে দেখে নিতে হবে আমি এক্সিকিউশন মানে ইন্টারাক্টিভ মোড থেকে কি করে স্ক্রিপ্ট মোডে যাবো। কি করে যাব? এখানে দেখো যে ফাইল অপশনটা আছে, এই ফাইল অপশনে গিয়ে নিউ ফাইলে ক্লিক করো বা কন্ট্রোল এন প্রেস করো। আমি ক্লিক করলাম, এই যে মোডটা খুলে গেল এটাই হলো স্ক্রিপ্ট মোড, যেখানে আমরা সুসজ্জিতভাবে কোনো প্রোগ্রাম লিখতে পারবো, সেভ করতে পারবো এবং রান করে সেই প্রোগ্রামটা কাজ করছে কিনা চেক করতে পারবে। কিন্তু যেহেতু আমরা আগেই জেনেছি কোড লেখার পরে সেটাকে সেভ করতে হবে, কি করে সেভ করব? ফাইলে ক্লিক করব, এই জায়গায় দেখো রয়েছে সেভ, বা কন্ট্রোল এস এ প্রেস করলে তোমাকে তোমার ফাইলের কি নাম দিতে চাও সেটার নাম দিয়ে সেভ করতে পারবে। আমি নর্মালি ডেস্কটপে সেভ করছি, নাম দিচ্ছি ডেমো ডট পাই সেভ হবে, কারণ Python programming ল্যাঙ্গুয়েজ। সেভ করলাম, দেখো এখানে চলে এসেছে ডেমো ডট পাই কোথায় আছে সেটা দিয়ে দিয়েছে। তো এটা হলো স্ক্রিপ্ট মোড, এটা হলো ইন্টারাক্টিভ মোড। এবার স্ক্রিপ্ট মোডে আমি যেটা লিখবো সেটাকে রান করতে হবে, তো কী করে রান করবো? এই যে রান অপশানে ক্লিক করলাম, এই রান মডিউলে যেতে পারি বা এফ ফাইভ প্রেস করতে পারি। যেই আমি এখান থেকে এফ ফাইভ প্রেস করবো, দেখো এখানে রিস্টার্ট করে ও তোমাকে এখানে শো করবে। যেহেতু আমি স্ক্রিপ্ট মোড এখনো কিছু লিখিনি তাই এখানে ব্ল্যাঙ্ক দিয়ে দিয়েছে। এটাই হলো পাইথনের স্ক্রিপ্ট মোড আর ইন্টারাক্টিভ মোড, বোঝা গেল? এবার লাস্ট যেটা আজকের এই ভিডিওতে তোমাদেরকে বোঝাবো সেটা হলো executing a simple hello world program. এই হ্যালো ওয়ার্ল্ডটা কি? যখন কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখানো হয় বা কেউ শেখে, তার বেসিক যেটা মানে বাই ডিফল্ট বলতে পারো বা সবার ফার্স্ট আউটপুট বলতে পারো, সেটা হলো হ্যালো ওয়ার্ল্ড। সেটা তুমি python শেখো বা অন্য যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখো, দেখবে ওখানে হ্যালো ওয়ার্ল্ডটা অবশ্যই তোমাদেরকে সবার ফার্স্টে প্রোগ্রাম করতে বলে বা কোড করতে বলে। তো এটাই আমি তোমাদেরকে জাস্ট আজকের ভিডিওতে দেখিয়ে দিই কীভাবে তোমরা সেটা পড়বে। সবার আগে চলে যাও তোমাদের স্ক্রিপ্ট মোডে। পাইথনে যখন কোনো আউটপুট দেখাতে হয় তখন আমরা কি ব্যবহার করব? Print, P R I N T, print ব্যবহার করব। অবশ্যই প্রিন্ট টেন মানে যেটাকে আমরা প্রিন্ট দিতে চাই সেটাকে ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে। ব্র্যাকেট অন করলাম। এইবার আমি কোনো একটা লেখা লিখবো, যেমন হ্যালো ওয়ার্ল্ড এই লেখাটা লিখবো। যখন এই টাইপের কোনো ওয়ার্ড লেখা হয় তখন আমরা সেটাকে ডবল কোটেশনের মধ্যে রাখি। আমি এখানে ডবল কোটেশন অন করলাম এবং পরপর দুটো নিয়ে নিলাম। কি আমরা প্রিন্ট করতে চাই? আমরা প্রিন্ট করতে চাই hello H E L L O hello world.
This is our first program. আমি যখন এটাকে রান করব, রান করলাম, আরেকটা স্ক্রিপ্ট মোড থেকে তোমাকে ইন্টারাক্টিভ মোডে কোনো প্রোগ্রামকে রান করানোর জন্য মাস্ট বি সেটাকে সেভ করতে হবে। যেহেতু আমি সেভ করিনি তাই আমাকে বলছে যে এটাকে আমি সেভ করতে চাই। হ্যাঁ, আমি ওকে সেভ করতে চাই। ওকে যেই প্রেস করলাম, দেখো আমার ইন্টারাক্টিভ মোডে রেজাল্ট দেখিয়ে দিল, hello world, this is our first program. তো কংগ্রাচুলেশনস, তোমরা তোমাদের ফার্স্ট প্রোগ্রাম তৈরি করতে শিখে গেলে। এইবারেই তোমরা তোমাদের কম্পিউটারে python ইনস্টল করো, ইনস্টল করে এই হ্যালো ওয়ার্ল্ডটাকে লেখার চেষ্টা করো যেভাবে আমি তোমাদেরকে দেখালাম। ভিডিওটা দরকার হলে আরেকবার দেখে নাও, দেখে এই পাইথনে হ্যালো ওয়ার্ল্ডটা প্রিন্ট করো। তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি শুধুমাত্র এই অবধিই রাখা। নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে শুরু করবো পাইথনের ক্যারেক্টার সেটগুলি। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি তোমাদের কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে নতুন ক্লাস নিয়ে দেখা হবে।